হ্যালো সবাইকে, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদমই ইউনিক একটা কেকের ডেকোরেশন। এর আগে কখনো আমি তোমাদের সাথে এরকম কোনো কেকের ডেকোরেশন শেয়ার করে নিয়ে, আশা করছি এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমি অনেকদিন ধরে ভেবেছিলাম যে এরকম একটা কেকের যদি অর্ডার পেতাম তাহলে হয়তো নিশ্চয়ই আমি তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করতে পারতাম। তো ফাইনালি আজকের এই কেকের অর্ডারটা আমি পেয়েছি। আর শেষ পর্যন্ত কেকের ডিজাইনটা এতটা সুন্দরভাবে আমি বানাতে পারবো এটা সত্যি আমি নিজেও ভাবতে পারিনি। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যেও। আর আজকের কেকটা ছিল দেড় পাউন্ডের, আর আমি একটা টল কেক মোল্ডে কিন্তু এই কেকটা বেক করেছিলাম। আর এই স্পঞ্জের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আর এই কেকের স্পঞ্জটা আমি একদম বেকারি স্টাইলে বানিয়েছি, ভীষণই সফট, ময়েস্ট আর স্পঞ্জি আর ভীষণ ভীষণ টেস্টি। আর তারপর আমি কেকটাকে অ্যাসেম্বল করে নেব। তো আজকের কেকটা অর্ডার করেছিলেন একজন দাদা তার ওয়াইফের বার্থডে উপলক্ষে। তার ওয়াইফ নাকি রসমালাই খেতে ভীষণ ভালোবাসে, আর মানে এতটাই ভালোবাসে যে এক হাঁড়ি রসমালাই একাই খেয়ে নিতে পারবে। তো সেটার উপর ডিপেন্ড করে আজকের এই থিমটা আমাকে বানাতে বলা হয়েছিল। তো সবার প্রথমে আমি কেকের স্পঞ্জগুলোকে খুব ভালোভাবে অ্যাসেম্বল করে নেব। তো তোমরা যারা অনেকদিন আগে থেকে আমার ভিডিওর সাথে যুক্ত আছো তারা জেনেই থাকবে যে আমি যেখানে থাকি সেখানে কিন্তু কোনো র মেটেরিয়ালসের শপ অ্যাভেলেবেল নেই। আমাকে অনেকটা দূর থেকে বাই কুরিয়ার সমস্ত জিনিসপত্র আনাতে হয়। তো আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যায় যে আজকের এই কেকটার ফ্লেভার ছিল রসমালাই, আর দুর্ভাগ্যবশত আমার কাছে আজকে কিন্তু রসমালাই ক্রাশটা শেষ হয়ে গেছিলো। তো হঠাৎ করে আমি আনাতে পারিনি, আর আমার খেয়ালই ছিল না যে এই রসমালাই ক্রাশটার সেকেন্ড বোতল আমার কাছে কিন্তু স্টকে নেই। তো যাই হোক, সে কথাটা আমি দাদাকে বলেছিলাম। তো দাদা বলেছিল কোনো ব্যাপার নয়। আমি দাদাকে এটাও বলেছিলাম যে টেস্টে কিন্তু খুব একটা হেরফের হবে না, এটাও যথেষ্ট ভালো খেতে লাগবে, তবে ওই কেকটার থেকে এই কেকটার দাম তুলনামূলক আরও একটু কম হবে। তো আজকের এই কেকটার থিম ছিল একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে পুরো রসমালাই ভর্তি থাকবে, মানে রসমালাইয়ের হাঁড়ি কেকটার থিম ছিল। তো স্পঞ্জটাকে বানিয়ে নেওয়ার পর একটা কাঁচের সাহায্যে আমি চারদিকটা মানে একটা অ্যাজ আ শেপ নিয়ে আসার চেষ্টা করেছিলাম। আর এই কেকটা বানানোর সময় যথেষ্ট টেনশনে ছিলাম আমি, কারণ এই ধরনের কেকের অর্ডার এখনো পর্যন্ত আমি পাইনি, এটাই প্রথমবার ছিল। তো অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্স নিয়েই কাজটা করতে নেমেছিলাম, তবে ভাবিনি ফিনিশিংটা এতটা সুন্দর আসবে। তবে এই ধরনের হাঁড়ি জাতীয় কেক বানাতে গেলে এই ধরনের প্লাস্টিক সিট কিন্তু অবশ্যই দরকার পড়বে। আর এই সিটটা তোমরা যে কোনো র মেটেরিয়াল শপে ইজিলি পেয়ে যাবে, একসাথে পাঁচ ছটা সেট থাকে, দাম মোটামুটি নব্বই থেকে একশো টাকার মতন নেবে। তো পরে মনে হয়েছিল যে শেপটা আরও একটু কাট করে নিলে হয়তো ভালো লাগতো। তো পরে আমি আবার কাঁচের সাহায্যে আরও একটুখানি কেটে নিয়ে এরকমভাবে একটা শেপ নিয়ে আসার চেষ্টা করেছি, আর কেকটাকে রাউন্ড বানানোর চেষ্টা করেছি। আর তারপরে নিয়ে নিয়েছিলাম একটু, এখানে আমি দুরকম কালার ব্যবহার করেছি, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে টেরাকোটা। এই দুটো কালার মিশিয়ে নিয়ে এই কালারটা বানানোর চেষ্টা করেছি। আর জেল কালার তোমরা যতটাই ব্যবহার করো একদম ডার্ক কালারটা কখনোই আসে না। সেক্ষেত্রে তোমরা চাইলে এখানে এয়ার স্প্রেটা ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু এই মুহূর্তে এয়ার স্প্রেটা অ্যাভেলেবেল নেই, সেহেতু চেষ্টা করেছি কালার মানে জেল কালারটা ব্যবহার করে যতটা কালারটা ডার্ক নিয়ে আসা যায়। তবে হ্যাঁ, অবশ্যই মাথায় রেখেছি যে কেকের টেস্ট যেন চেঞ্জ না হয়। তো তারপর দেখতে পারছো যে অনেকটা সুন্দর আমি একটা শেপ নিয়ে এসেছি।
আর এটা শুধুমাত্র পসিবল হয়েছে কিন্তু প্লাস্টিক সিটটার জন্য। অবশ্যই প্লাস্টিক সিটটা কিন্তু তোমরা তোমাদের কাছে রেখো এরকম টাইপের কোনো কেকের থিম বানানোর জন্য। তারপর একটুখানি ক্রিমের সাহায্যে আমি এরকম টাইপের একটু অরেঞ্জ কালার নিয়ে নিয়েছিলাম, দিয়ে এরকম হালকা হালকা করে চারদিকটা স্প্রেড করে নিচ্ছি, কারণ আমি চাইছিলাম যে কেকের লুকটা যেন একটা হাঁড়ির কালার আমি নিয়ে আসতে পারি। তো আমার পক্ষে যতটা পসিবল ঠিক ততটাই দিয়ে চেষ্টা করেছি একটা ডার্ক কালার ক্রিয়েট করার। তারপর একটা পাইপিং ব্যাগে একটা বড় কাট করে নিয়ে এরকমভাবে হাঁড়ির মুখটা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই কেকটা বানাতে গেলে কিন্তু অনেকটাই ধৈর্য সহকারে বানাতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু পুরো শেপটাই নষ্ট হয়ে যেতে পারে। তারপর যে প্লাস্টিক সেটটা মানে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই সেটটার মধ্যে কিন্তু এই ধরনেরও একটা সিট থাকে, যেটার সাহায্যে আমি মানে হাঁড়ির মুখটা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই কেকটার দাম আমি নিয়েছিলাম আটশো আশি অথবা নশো টাকার মতন। আর কেকের দামটা একটুখানি বেশি পড়েছিল, তার একটাই কারণ ছিল যে এখানে আমি পিওর রসমালাই ব্যবহার করেছিলাম। তো পিওর রসমালাই যেটা আজকে আমি ব্যবহার করেছি সেটা কিন্তু আমার বাড়িতে বানানো নয়, আমাদের এখানে একটা নতুন দোকান খুলেছে যেখানে রসমালাই বিক্রি হচ্ছে, তো ওখান থেকে আমি নিয়ে এসেছি। তবে এর আগে পর্যন্ত সব দিন রসমালাই কেক আমি সবসময় বাড়িতে বানিয়ে তারপরে কেকে ব্যবহার করতাম। তো যাই হোক গে, এই কেকটার দাম মোটামুটি আমি ওই আটশো আশি বা নশো টাকার মতো নিয়েছিলাম। আর এটার ওয়েট ছিল আড়াই পাউন্ডের মতন, যদিও কেকটা আমাকে কেকটা অর্ডার করা হয়েছিল দু পাউন্ডের, তবে এক্সট্রা হাফ পাউন্ডের টাকা কিন্তু আমি নিইনি, যেহেতু এটা আমার নিজে থেকে কেকটা ডেকোরেশন করতে গিয়ে বেড়ে গেছে। আর এখানে টোটাল আমি তিন প্যাকেট রসমালাই ব্যবহার করেছি কেকের টপটাকে ডেকোরেশন করার জন্য। আর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটসের সাহায্যে কেকটাকে আরও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আজকের কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।